রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের সনাতনী রীতিনীতিকে জলাঞ্জলি দিয়ে নিজের ইচ্ছে খুশি মতন যা খুশি তাই করছেন। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে রাজ্যের বিরোধী দলনেতার মন্তব্য, রেড রোডে নমাজে কেন যান মুখ্যমন্ত্রী?
দেবের রথযাত্রা কেন হয়? উনি বলছেন ইস্কনের সোজা রথ, মানে রথের দিন আমি কলকাতায় থাকি, উল্টো রথটা দীঘাতে করব। রথের রথ মাসির বাড়ি যায়, আবার রিটার্ন আসে মাসির বাড়ি। শাস্ত্র, পঞ্জিকা, সনাতনী রীতি মেনে শ্রী প্রভু শ্রী চৈতন্যদেব থেকে শ্রীলা প্রভুপদ পুরী ধামের অনুকরণে রথযাত্রা অনুষ্ঠিত হয়। উনি বলছেন যে ইস্কনের উল্টো রথ দীঘাতে করবেন। আর আমার অবাক লাগে, রাধারমন দাসজি পাশে বসে দাঁড়িয়ে প্রতিবাদ করেন না আপনি? প্রভু জয়পতাকা স্বামী এটা শুনলে আমার বিশ্বাস মায়াপুর ইস্কন থেকে খুব কড়া প্রতিক্রিয়া আসা উচিত। কারণ শ্রীলা প্রভুপদ তিনি শ্রী চৈতন্যদেবের আদর্শে বিশ্বাসী, আর শ্রী চৈতন্যদেব পুরী ধামের নিয়ে তার যা অবদান, তার যা সৃষ্টি, তার যা কীর্তি, আর কেউ না জানুক, মেদিনীপুরের লোকরা জানে। শ্রী চৈতন্যদেব জলপথে পুরী গেছেন একাধিকবার এবং গেছেন তাম্রলিপ্ত বন্দর হয়ে মহাপ্রভুর মন্দির তমলুকে রাত্রি যাপন, এবং সেখানে তিনি প্রবাস করেছেন তিন তিনবার। বছরে একদিন ফেব্রুয়ারি মাসে শ্রী চৈতন্য দেবের শুভাগমন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, ভাগবত পাঠ, নাম পাঠ, কীর্তন, ভান্ডারা ইত্যাদি হয়। আমরা অংশগ্রহণ করি, উদ্যোগ নিয়ে করি। কি সাহস, বলছে ইস্কনের উল্টো রথ আমি দীঘায় করব, মামার বাড়ি।
শুভেন্দুদা, দেখা যাচ্ছে
পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন আর দুর্গা ঠাকুর পূজাকে সরকারি অনুদান দিয়ে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, আর কার্নিভালের নামে আমাদের বিজয়া দশমীর রীতি নীতি, সনাতনী হিন্দু ঐতিহ্য, গরিমা সবকে নিচে ফেলে দিয়েছেন। বড় বড় কথা। রেড রোডে নামাজের দিন সকালবেলা কি করতে যান উনি?
Bureau report, Aaj Bangla.